এ আমার খাইস্ত গ্রামের বাবারা গো, এ আমার যুবকের দল, আমার কথা হলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি বলবো, মাঝে মাঝে বাকরুদ্ধ হয়ে যায়। এই নমরুদি ধর্ম, এই দাজ্জালি ধর্ম, এটা আসলে এরা মানুষদেরকে কি শেখায়? মানুষদেরকে সিরাতে মুস্তাকিম থেকে সরিয়ে জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে যে উদ্দেশ্যে দিন দিয়েছেন, যে উদ্দেশ্যে আমরা মুসলমান, যেই কারণে আমরা মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিরাতে মুস্তাকিমের উপর অটল থাকার জন্য আমাদেরকে বলেছেন। আর এই সমস্ত এই সুন্নি নামক সুন্নি বিদাতি ধর্মের এই সমস্ত মৌলভী নামক একদল যে দাজ্জালের বীজ আছে, এরা মানুষদেরকে জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে।
আমার এই আমার নোমান শানিল আগা মাগা আগার মনে কারিয়া মাশাআল্লাহ আল্লাহ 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 আমারে মন করল হরণ কি রূপ ও বদে গাইয়া।
দেখতে পেলেন এই যে সমস্ত ওর মনটারে কাইরা নিছে, কি রূপ দেখায়া। আচ্ছা, কি রূপ দেখায়া মন কাইরা নিল, এগুলো আসলে ইসলামের কথা, এগুলা কি ধর্মীয় বিষয়? এগুলো হচ্ছে ওই যে নাজায়েজ কিছু যে সম্পর্ক আছে, কিছু অবৈধ সম্পর্ক আছে, এরা একজন আরেকজনের রূপ দেখে পাগল হয়। হয়তো একজন পুরুষ যদি খুব সুদর্শন হয়, কোনো একজন মহিলা, দুশ্চরিত্র একজন মহিলা তাকে দেখে পাগলা হয়ে গেল, তার সাথে যোগাযোগ করলো এবং সে মনে মনে তখন গান গায় যে বন্ধু আমারে কি রূপ দেখায়া পাগল বানাই ফেলাইলো, এখন আমি শয়ন স্বপনে ভোর বিহনে এখন শুধু তার কথাই আমার মনে পড়ে, ওই যে তার খুব ভালো লাগছে, এরকম একটা আনকমন চেহারা সে দেখছে। এই জন্য তারা এই ধরনের গান টান গায়, তারপরে এগুলা ক্যাসেটের মধ্যে আসে বা এরা এগুলা গান লেখে। আর কিছু দুশ্চরিত্র পুরুষ আছে, হয়তো একটা মেয়েকে সে দেখছে, একটা আনকমন চেহারা দেখছে, মানে একটু তার কাছে ভালো লাগছে, এখন সে বলে যে আমার বন্ধু কি একটা রূপ দেখায় আমারে পাগল করে ফেলাইলো। তো এগুলা হচ্ছে এই সমস্ত নাজায়েজ ধর্ম, হারাম, নাজায়েজ সম্পর্ক, হারাম সম্পর্ক, অবৈধ সম্পর্কের বিষয়। কিন্তু এই নমরুদের সন্তানেরা কেন যে এগুলা বলে আল্লাহ জানে। এরা কি আসলে ইসলাম ধর্মের অনুসারী? এরা কি আসলে ইসলাম বুঝে? কি একটা অবস্থা, কি একটা মুশকিল কারবার। আপনারা জানেন ইতোমধ্যেই এই যে বিভিন্ন প্রকার গান এরা গেয়ে থাকে, মানে বাবাই পাগল বানায় ফেলাইছে, তারপরে অমুক তমুক কত কিছু। তো প্রেমের বিষয়ে ধরছে গো যারে, এই যে প্রেমের বিষয়ে ধরছে গো যারে, কি করিবে উজাই তারে গো, প্রেমের বিষয়ে উজান ভাই, প্রেমের বিষয়ে উজান বাইরে, এই সমস্ত কথাবার্তা, এগুলো নাকি ধর্ম, এগুলো নাকি ইসলাম, কি বলবেন? তারপরেও সবচাইতে বেশি খারাপ লাগে ওই জায়গায় একদল সাধারণ মানুষ, একদল কিছু মানুষ আছে জেনারেল শিক্ষিত, কিছুটা শিক্ষিত, কোরআন হাদিসের শিক্ষা না থাকলেও জেনারেল কিছু শিক্ষা আছে, এই মানুষরাও দেখি এই নমরুদের সন্তানদের কথায় লাফালাফি করে। এদের কি মাথা জন্ম থেকে নষ্ট নাকি দুনিয়াতে এসে নষ্ট হয়েছে? এদের কি জেহেনের মধ্যে, এদের কি মাথার মধ্যে ইবলিশের নিয়মিত প্রস্রাব করে কিনা জানি না, এদের মাথায় কিছু আছে নাকি গোবর টোবর ভরা আছে আল্লাহ জানে। এই সমস্ত নাজায়েজ কথাবার্তা, এর মধ্যে আবার মাশাল্লাহ, ফানা ফানা, এই ধরনের শব্দ লাগাইয়া কি একটা মুশকিল কারবার। দেখেন কোরআন সুন্নাহ, কোরআন হাদিস, ইসলামের কোনো চিহ্ন এদের ভিতরে আছে? এক একটা পাগড়ি বাঁধছে, পুরুষের কাপড় না মহিলার কাপড় না বিছানা চাদর, বোঝা মুশকিল। এই ধরনের এক একটা পাগড়ি বাঁধে, মাথায় এক পাগড়ি, গলায় এক পাগড়ি, কোমরে আরেক পাগড়ি, তিন পাগড়ি দিয়ে তারপরে স্টেজের মধ্যে উঠে কি ধরনের এক একটা চশমা ব্যবহার করে, আপনারা দেখে হয়তো এগুলো আপনারা দেখেছেন, এক একটা চশমা আনকমন। এটা মানে এদের সুরত আসলে যার ভিতরে যেমন এটা, ওর চালচলনটাও এরকম হয়। মানুষের চালচলন তার মানে মনুষ্যত্ব অনুযায়ী হয়, তার মানে চরিত্র অনুযায়ী হয়, তার মাধুর্য এবং তার ব্যক্তিত্ব অনুযায়ী হয়। এদের ব্যক্তিত্ব যেমন মানে নোংরা, এদের চালচলন এরকম নোংরা, এদের পোশাক পরিচ্ছদ এরকম, এক একটার কি একটা অবস্থা। তো এরা হচ্ছে নাকি সঠিক ধর্মের অনুসারী, এরা হচ্ছে নাকি চুন্নি ধর্মের অনুসারী। আসলে এরা হচ্ছে একটা দাজ্জালি ধর্মের অনুসারী। এই জন্য আমি বলে থাকি যে মাথা নষ্ট না হলে যেমন কেউ পাগলা গারদে যায় না, ইমান আকিদা এবং ভিতর নষ্ট না হলে, বিবেক নষ্ট না হলে কেউ এই সুন্নি নামক চুন্নির দলে যায় না। এবং এই কাদিয়ানি যেমন ইসলামের কাছাকাছি আলাদা একটা ধর্ম, শিয়া যেমন ইসলামের কাছাকাছি আলাদা একটা ধর্ম, ঠিক একইভাবে সুন্নি নামক চুন্নি এটা ইসলামের কাছাকাছি আলাদা একটা ধর্ম। আল্লাহ তাআলা পুরা উম্মাহকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।